মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন। অতএব বাংলাদেশের এই যে অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয়, বাঙালিরা দায়ী নয়, আমরা দায়ী নয়। এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনূস। উনি জীবিত থাকেন, ক্ষমতায় থাকেন আর না থাকেন, এর দায়ভার সম্পূর্ণই নিতে হবে ইউনূসকে। এবং ইউনূসের সাথে যে হিজবুত তাহরির, আপনি জানেন যে গতকালকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা, যিনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, তিনি ওনার এক স্ট্যাটাসে সরাসরি নাম নিয়ে বলেছেন যে এই মাহফুজ উনি হিজবুত তাহরির সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের। সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই। আমি যেটা বলছি, আকর্ষণ করা এবং ভারত এবং চায়না যে প্রতিযোগিতায়, মানে জিও পলিটিক্সের যে প্রতিযোগিতা, এটা খুবই ন মানে রাজনৈতিকভাবে এটাকে আমরা বলি যে তাদের অবস্থানগত কারণে তারা তাদের প্রতিপক্ষ হবেই। সেখানে ইউনূস একজন অনুঘটক হিসাবে উনার ওনাকে বিশ্ব দরবারে তথা বিভিন্নভাবে নিউজ মিডিয়ায় থাকার জন্য এবং বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে মাইনরিটির উপর, আওয়ামী লীগ কর্মীদের উপর, বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর, সেসবগুলো থেকে দৃষ্টি এড়ানোর জন্য এই কার্ডটা উনি বারবার ব্যবহার করছেন। যেটা মানবদা বললেন যে উনি আবার কেন সেভেন সিস্টারের কথা নিয়ে আসছেন, খুবই স্বাভাবিক, যেহেতু ওনার অস্ত্রের বা রাজনৈতিক অস্ত্রের ইয়ে সীমিত। উনি কিন্তু প্রথম চেষ্টা করেছিলেন ক্ষমতায় আরোহণের প্রথম সপ্তাহে বারবার বলছিলেন আমি সার্ক আবার নবায়ন করব বা অন্য I don't know, SAARC নিয়ে উনি কথা বলছেন। সেটা যেহেতু যেহেতু উনি সাকসেস হন নাই এবং ওনার ওই থ্রি জিরো সেটাও এখন আর বলেন না, এখন উনি বারবার বলছেন সেভেন সিস্টার, এবং সেখানে উনি একজন চায়নাকে আমন্ত্রণ জানাচ্ছেন, অফিসিয়াল অফিসিয়ালি প্রায় আমন্ত্রণ জানাচ্ছেন চায়না যাতে বাংলাদেশের যে সমুদ্র পথ রয়েছে তার জন্য বাংলাদেশে ইনভেস্ট করে এই সুযোগটা গ্রহণ করে, যেটা আসলেই একটি এমন আমন্ত্রণ যেটা নিয়ে আহ খুবই দুর্ভাগ্যজনকভাবে বা ইন্ডিয়া এবং চায়নার ভিতরে যদি উত্তেজনা তৈরি হয়, সেখানে আসলে হাসবেন যে সে হলো ইউনূস। কিন্তু ইউনূস যেহেতু অপরিণামদর্শী, বাংলাদেশের জনগণের যে কষ্ট ইতিমধ্যে হচ্ছে গত সাত মাসে, বাংলাদেশ যে পিছিয়ে যাচ্ছে, বাংলাদেশ যে একটি অর্থনৈতিক ভাবে খুব শক্তিশালী পর্যায়ে ছিল সেখান থেকে যে পিছিয়ে যাচ্ছে, আরাকান আর্মিদের সাথে কাছে ইতিমধ্যে জাতিসংঘের প্রধান বা সাধারণ সম্পাদক উনি গিয়ে বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কাছে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশ যাতে সেখানে তাদের কে সুগম পথ করে দেয়, তাদেরকে হেল্প করার জন্য। এই সার্বিক পরিস্থিতিটা বাংলাদেশের জন্য আসলে খুব ডেঞ্জারাস। এই গেমটা আসলে আমি মনে করি যে এটা হয়তো বা উনি কি ইচ্ছা করে করছেন, অনিচ্ছায় করছেন, এটার পেছনে কি শক্তি আছে? অতএব আমাদেরকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে উত্তরের। বিষয়টা হলো যে আপনি যে কথাটা বললেন এটার সাথে আমরা যদি ঐতিহাসিকভাবে চীনের বহির্গামী বা যা বিদেশ নীতি যদি পরিলক্ষণ করি, এটা শুধু আজকের মডার্ন চীন নয়, আদিকাল থেকে চীন কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তৈরির জন্য, দখলদারের জন্য তারা করেন না। তারা নিজে, তারা ইন্ট্রোভার্ট, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন। যেমন বা বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে, যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ। ওদের দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য, দাদা আমি বলছি মানব দার কথা, যে চায়নাকে টেনে এনে যুদ্ধ করানো যায় না, চায়নাকে টেনে এনে কোনো গন্ডগোলের সাথে সম্পৃক্ত করা যায় না। They are smart enough to say that আমরা ওই তাদের, আপনারা দেখবেন আমরা যদি লক্ষ্য করি বডি ল্যাঙ্গুয়েজ, চাইনিজ নেতারা সবসময় কিন্তু মৃদু হাসেন। তার অর্থটা আমরা সবাই বুঝি কেন মৃদু, কোন ব্যক্তি মৃদু হাসেন, যে we know what will do, তুমি তোমার ক্রাই বলে যাও। আপনারা লক্ষ্য করেছেন, আমি শর্ট করে ফেলি, বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান, এবং উনি আবার নোবেল প্রাপ্ত, যেটা তার বিষয় নয় তাতে, অতএব এটা দেখাই যাচ্ছে যে যে কোনো উপায় উনি গ্রহণ করেছেন। তিনি চাইনিজ প্রেসিডেন্ট, যিনি চাইনিজ চাইনিজ প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে অন্যদিন বলা যাবে, ওনার হাত ধরে আর ছাড়ছেন না, হ্যান্ডশেক করেই যাচ্ছেন, নাড়াচ্ছেন। সো এই যে বিষয়টা, সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী, আসো ইন্ডিয়ার সাথে। China will not do it. President Trump তার বন্ধু পিএম মোদীকে লক্ষ্য করে সে প্রশ্নকর্তার উদ্দেশ্যে, মানে সাংবাদিকের প্রশ্ন করে উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার বা শত শত বছর ধরে একসাথে কাজ করছে, অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম। এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝাচ্ছে কিন্তু যে ঐতিহ্যগত ভাবেই এটা প্রাচীনতম ভারত, মানে যেটাকে আমরা ভারতবর্ষ বলি, তার অঙ্গ। অতএব আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে। আহ শুধু ওই আমি বলছি ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে নির্যাতন এখন চালাচ্ছেন এই ইউনূস সরকার, সেটা প্রতিদিনই স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য। এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে ভ্রমণকালীন সময়ে তুলসী গাবার্ড, যিনি হলেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, ওনার আন্ডারে আঠারোটি সংস্থা কাজ করেন, উনি কিন্তু এইটা নিয়ে সংশয়, নট সংশয়, উনি বলেছেন ঐতিহ্যগতভাবেই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কোন ধরনের খারাপ নয়। এই মুহূর্তে যে অবস্থাটা উনি সৃষ্টি করছেন মেটিকুলাসলি ডিজাইন করে, যে এই সম্পর্কটা যে বাংলাদেশের একটা শ্রেণী তৈরি করেছেন ওনারা কোটি কোটি টাকা ইয়ে করে যে ভারতবর্ষের বিরোধিতা করতে হবে, ভারতের, ভারতবর্ষ বলতে আমি বলছি বর্তমান ভারতের বিরোধিতা করতে হবে। এবং এই যে উগ্রতা, এই যে রিলিজিয়াস উগ্রতা, এটা কিন্তু পিএম মোদি যখন হোয়াইট হাউসে এসেছিলেন, আমি সেখানে ফিজিক্যালি উপস্থিত ছিলাম, ওনারা দ্বিপাক্ষিক ডিক্লারেশনে বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং মোদি যে not only ভারতবর্ষে, আমরা ইন্দো প্যাসিফিক জোন সহ সারা পৃথিবীতে কোনো ধরনের ইসলামিক অন্যান্য যে কোনো ধরনের উগ্রবাদকে আমরা প্রতিহত করব, অ্যান্ড we mean it, এটা ওনারা বলেছেন। ধরনের ক্যাম্পেইন তৈরি করা, বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করা, যেমন তারা আয়না ঘরের কথা বলে, যে বিষয়টা হলো তারা কিন্তু কখনই এটা প্রমাণ করতে পারে নাই যে আয়না ঘর বলতে মানুষের কাছে কিন্তু আয়না ঘরের কোনো ডেসক্রিপশন নেই। What is আয়না ঘর? আয়না ঘর, তারপর তারা বললো যে আয়না ঘর তারা তৈরি করলো, এবং এটা প্রমাণিত যে কারণ সেসবগুলো নতুন রং and everything, you see that picture.
হ্যাঁ, আমরা ওই ইলেকট্রিক।
আমি আমি শুধু বলে আপনাকে দিচ্ছি, সেই আয়নাঘর দেখানোর জন্য তারা সর্ব মানে পৃথিবীর কোন সাংবাদিক নিল না, যে সকল সাংবাদিকরা এই মেটিকুলাসলি ডিজাইন ক্ষমতা দখলের সাথে যুক্ত ছিল, তাদের একজন বা দুইজনকে নিয়ে গিয়ে তারা ভ্রমণ করে সেটা প্রচার করলো। হ্যাঁ, কিছু কিছু মানুষ তো অপুলকিত হবেই এসবগুলো দেখে, কিন্তু এই যে হিজবুত তাহরির যে সদস্য, বর্তমান সরকারের যে উপদেষ্টা, সরকারি উপদেষ্টা, আমি এটা প্রতিবাদ করছি, বাংলাদেশের এখন কোন সরকার লিগাল ভাবে নেই, অতএব তারা জোর করে নিজেদেরকে এসব বলছে। এবং বাংলাদেশের আমি সবচেয়ে কম করে বলি দাদা, সবচেয়ে কম করে বলি যে বাংলাদেশে যদি আপনি গান পয়েন্টেও ধরেন, তারপরেও তেত্রিশ পার্সেন্ট মানুষ এই যে যেই রাজনৈতিক পার্টি সবচেয়ে প্রাচীনতম উপমহাদেশে আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে, তাহলে যদি তেত্রিশ পার্সেন্ট আঠারো কোটির হয়, তাও তো এটা একটা বিরাট সংখ্যক নাম্বার। অতএব এই মানুষগুলো কখনোই এই কথাগুলোকে বিশ্বাস করে, তাদের পারিবারিক মেম্বার সহ যদি আপনি হিসাব করেন আট থেকে দশ কোটি মানুষ, তাদেরকে এরা এই মিথ্যা কথা দিয়ে বোঝাতে পারবেন। On the top of that, যেই বিষয়টা বাংলাদেশে একদম টুটি চেপে ধরে রাখা হয়েছে এই ইউনূস সরকারের মাধ্যমে, যেটা হলো গণমাধ্যম, বত্রিশ নাম্বার পৃথিবীর ঐতিহ্য, কারণ একটি রাষ্ট্রের সম্পূর্ণ একটি জাতি রাষ্ট্রের সৃষ্টির আপনি বলতে পারেন আদি গৃহ, সূতিকা গৃহ or something like that, born house, সেইটাকে যখন আঘাত করা হলো, যারা বাংলাদেশে আওয়ামী বিরোধী তারাও এটাকে প্রশংসা করেনি এবং তারা অপেক্ষা করছে এই যে ইউনূস তার কখন বিচার হবে। ওনারা একটি করলেন, সেটা হলো one China policy. I repeat, one China policy. তো ওয়ান চায়না পলিসির অর্থ হলো তাইওয়ান চায়নার অংশ, যেটার সবচেয়ে বড় security supporter for China Taiwan হলো আমেরিকা, এবং আমেরিকার এই পররাষ্ট্রনীতিতে কোনো ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা আজকে নেই, আগামীতেও নেই, ভবিষ্যতেও থাকবে না।
এবং সেখানে আমি আবার শব্দটা বলি যে এই অর্বাচীন এই ইউনূস উনি যদি যদি এই ঘটনাটা ঘটিয়ে থাকেন, যেটা আসলে রিপোর্টটা অবশ্যই আসছে, সেখানেই আমি উল্লেখ করেছিলাম যে চায়নার সাথে আমেরিকার যে দ্বন্দ্ব সেটা যেমন অর্থনৈতিক তেমন সামরিক, এবং সেই সামরিক দিক দিয়ে ওরা চায়নাকে সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে সেখানে তাইওয়ানের স্বাধীনতা বা তাইওয়ানকে চায়নার অংশ হিসেবে কখনোই গ্রহণ করবে না যুক্তরাষ্ট্র। অতএব ডক্টর ইউনূসের যে বিষয়টা উনি ঘটিয়ে আসলেন এবং যে সকল চুক্তি উনি করেছেন এবং বঙ্গোপসাগরকে যেখানে আমেরিকা একাত্তর সন থেকেই আমরা জানি, তার আগে থেকেই নিশ্চয়ই একাত্তর সন থেকে জানি যে আমেরিকার একমাত্র মানে খুব বড় একটা প্রজেক্ট এবং এটা ত্রিশ বছর ব্যাপী প্ল্যান করে করে এগিয়ে নেওয়া হচ্ছে যে তাদের প্রেজেন্স থাকা বঙ্গোপসাগরে। কারণ বঙ্গোপসাগরের চতুর্দিকে দেখেন, প্রায় চতুর্দিকে হলো ভারতবর্ষ, ওই দিক দিয়ে আন্দামান, এদিক দিয়ে ভারতের, ততএব সেখানের উপস্থিতি একচ্ছত্র ভাবেই ভারতের উপস্থিতি সবচেয়ে বেশি, যদিও আন্তর্জাতিক পানিতে আমরা কেউ কাউকে বাধা দিতে পারবো না, কিন্তু বঙ্গোপসাগরের এই অঞ্চলে ভারতের ফিজিক্যাল উপস্থিতির জন্য ভারত যে কাজটুকু, ভারত বলছি বা যুক্তরাষ্ট্র যে কাজটুকু করে যাচ্ছে, সেটার বিরুদ্ধে ইউনূস গিয়ে ওনাকে ডেকে আনার অর্থ হলো যে ভারত এই যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা ইতিমধ্যে দেখলাম নিউ ইয়র্ক টাইমস এর যে রিপোর্ট বাংলাদেশ সম্বন্ধে, এটা কিন্তু এমনি এমনি নয়, বা আমেরিকান যে পররাষ্ট্র নীতি তাকে লক্ষ্য করে আমেরিকার প্রায় সকল গণমাধ্যমই সেটা নিয়ে তাদের প্রতিক্রিয়া জানায়। অতএব এর প্রতিক্রিয়া হিসাবে যে চায়না ভ্রমণ, এমনকি উনি উনি বাংলাদেশের বা ইন্ডিয়ার সাথে বা পৃথিবীর সবচেয়ে লম্বা বা দীর্ঘতম যে বর্ডার সেটা হলো ভারতের বাংলাদেশ বর্ডার। সেই আমাদের প্রতিবেশী, আমাদের স্বাধীনতা সংগ্রামের যে একচ্ছত্র ভাবে যাদের সহযোগিতায়, বন্ধুত্বপূর্ণ সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই রাষ্ট্রকে উনি অনেক চেষ্টা ও নাকি করেছিলেন ভারতবর্ষে ভ্রমণ করা, চায়না যাওয়ার আগে, কিন্তু যেহেতু ভারত এই মুহূর্তে কোনো অনির্বাচিত সরকারের সাথে কোনো ধরনের বাইলেটারাল কোনো কিছু করতে অনাগ্রহী, সেই জন্য উনি অনেকটাই এই এই গেমটা বলবো, এই গ্যাম্বলিংটা করে আসলেন চায়না গিয়ে, যার পরিণতি যুক্তরাষ্ট্র থেকে যে সকল সিগন্যাল আমরা পাচ্ছি তাতে করে খুবই ভয়ঙ্কর পরিণতি হওয়ার সম্ভাবনা। সেটা আপনি আপনার প্রশ্নে উল্লেখ করেছিলেন ডাইরেক্ট কোনো অ্যাকশন, আমি সেভাবে যাব না, কিন্তু ডিপ্লোম্যাটিক অ্যাকশন গুলো যেরকম হতে পারে তাতে করে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে, এবং সেখানে ভারতবর্ষের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবচেয়ে ভালো এই পর্যায়ে এখন, এবং ভারতবর্ষ কখনোই ওই আমাদের অঞ্চলে আরেকটি কাশ্মীর বা উগ্রবাদ সৃষ্টি হোক সেটা তারা কখনোই চায় না। ভারতবর্ষের যেটা প্রয়োজন সেটা হলো অস্থিতিশীল বাংলাদেশ, এবং সেই অস্থিতিশীল বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য যুক্তরাষ্ট্র সমস্ত পদক্ষেপ নিচ্ছে, যা ইতিমধ্যে প্রতীয়মান। একটি উদাহরণ নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন। ধন্যবাদ। এখানে নতুনত্বের কিছু নেই। আর সর্বোচ্চ মানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা বাংলাদেশে কোনো রেভলিউশন হয়নি, বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করা হয়েছে। এই বাংলাদেশে এই মুহূর্ত পর্যন্ত, এই আমরা যখন কথা বলছি তখনও পর্যন্ত বাংলাদেশের সংবিধান সমুন্নত, এটা স্থগিত নয়, এটা বাতিল নয়, এবং সেই সংবিধান অনুসারে এইরকম কোন সরকারের অস্তিত্ব নেই। এবং এই সরকারের যেহেতু অস্তিত্ব তারা কোনোভাবে দখল করে আছে, সেখানে তাদের একমাত্র কাজ হলো নির্বাচিত, যেটা তারা তারা যদিও এটা যখন তারা আন্দোলনের নামে রাস্তায় তখন তারা বলেছিল কি মেধা না কি কি এইসব কোটা বিরোধী আন্দোলন, কোটা ছিল না কখনোই বাংলাদেশে দুই হাজার আঠারো সনের পর থেকে। সেখান থেকে তারা রাজনৈতিক ভাবে এখন বলছে অন্য কিছু, কিন্তু মৌলিক বিষয়টা কি, অনির্বাচিত সরকারের মৌলিক দায়িত্বটাই হওয়া উচিত। লজিক হলো ল, লজিক হলো বেসড অফ ল। তা অনির্বাচিত সরকারের মৌলিক দায়িত্ব কিন্তু দ্বিপাক্ষিক চায়না পাকিস্তান ভ্রমণ নয় এবং ইউরোপ ভ্রমণ নয়, হ্যান্ডশেক নয়। ওনার কাজ হলো যে নির্বাচিত একটা নির্বাচনের ব্যবস্থা করা যাতে ইনক্লুসিভ হয়। সেটা উনি না করে উনি একজন নির্বাচিত সরকার অথবা আজীবনকালীন সরকারের মতন উনি কাজ করে বেড়াচ্ছেন, বাংলাদেশকে এই করে ফেলবেন, ও।